নেপাল ভুটান সীমান্ত নিয়ে চিন্তিত নয় ভারত, শিলিগুড়ি থেকে তার কারণ জানিয়ে দিলেন অমিত শাহ।
নেপাল, ভুটান ও বাংলাদেশ এই তিন দেশের সঙ্গে সীমান্ত ভাগ করে নিয়েছে শিলিগুড়ি করিডর। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বের সাতটি রাজ্যকে বেঁধে রেখেছে এই সংকীর্ণ স্থলভাগ, যার তুলনা করা চলে মুরগির গলার সঙ্গে। সমরশাস্ত্রের সূত্র মেনে ভারতের মতো মহাশক্তিধর দেশকে দুর্বল করতে এই শিলিগুড়ি করিডরকেই পাখির চোখ করেছে আনসারুল্লাহ বাংলা টিম। ইতিমধ্যেই বাংলাদেশে উত্তাল পরিস্থিতি। শুক্রবার সশস্ত্র সীমা বলের একষট্টিতম প্রতিষ্ঠা দিবসে শিলিগুড়ির হেডকোয়ার্টারে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানে দাঁড়িয়ে এসএসবির ভূয়সী প্রশংসা করেন অমিত শাহ। বলেন, শিলিগুড়ি করিডর ভৌগোলিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। শিলিগুড়িতে এসএসবির হেডকোয়ার্টার রয়েছে, তাই আমরা অনেকটাই নিশ্চিন্ত। জম্মু কাশ্মীরে সন্ত্রাসবাদীদের প্রতিরোধে প্রশংসাযোগ্য কাজ করেছে এসএসবি। এই পরিস্থিতিতে বাংলায় সক্রিয় স্লিপার সেল মডিউল তৈরির চেষ্টা আনসারুল্লাহ বাংলার। বাংলা থেকে ইতিমধ্যে বাংলাদেশের জঙ্গি সংগঠনটির দুজন গ্রেপ্তার হয়। জেরায় জানা গিয়েছে তাদের টার্গেট ছিল শিলিগুড়ি করিডর। জঙ্গি অনুপ্রবেশ রুখতে সতর্ক রাজ্য প্রশাসন। তবে শিলিগুড়ি করিডর নিয়ে এসএসবিতেই আস্থা অমিত শাহের। শাহী তথ্য অনুযায়ী গোটা দেশ জুড়ে মোট ছশোর বেশি মাওবাদী ধরা পড়েছে এসএসবির জালে। এনকাউন্টার করা হয়েছে পনেরো জন মাওবাদী নেতাকে। উল্লেখ্য, জঙ্গি অনুপ্রবেশ ইস্যুতে বারবার রাজ্য প্রশাসনের ওপর দায় ঠেলার চেষ্টা করছে কেন্দ্র সরকার। তবে পাল্টা রাজ্যের দাবি, সীমান্তের নিরাপত্তায় থাকা বিএসএফ থেকে এসএসবি সবই শাহী মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন। তাহলে কি করে দায় এড়াতে পারে কেন্দ্র, উঠছে প্রশ্ন। গত তিন বছরে এক হাজার একশো অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার, এক হাজার একরের বেশি জমি দখলমুক্ত করেছে এসএসবি। এছাড়া একশো একাশি জন মানব পাচারকারীকে গ্রেপ্তার করেছে। পাচারের আগে আটশো একজনকে উদ্ধার করেছে। তাদের মধ্যে নাবালক ও নাবালিকা মিলিয়ে দুশো একত্রিশ জন। মাওবাদী কার্যকলাপ রুখতেও এসএসবির ভূমিকায় ভূয়সী প্রশংসা করেছেন অমিত শাহ। তার কথায়, বিহার ও ঝাড়খণ্ডে মাওবাদী কার্যকলাপ প্রায় বন্ধ করতে পেরেছে এসএসবি। উত্তরাখণ্ডেও ভালো কাজ করেছে তারা। সেখানে কমপক্ষে চোদ্দ জন মাওবাদী গ্রেপ্তার হয়েছে।
Bureau report, news no man's land.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।